নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজ তো হোলির দিন, তো হোলির মেলায় যাব। তো চলো, একদম সবাই রেডি হয়ে গেছি। রেডি হয়ে কিন্তু আজকে ব্লগটা শুরু করলাম। তো আমাদের Sonarpur এ মেলা হয়, তো চলো রাধাকৃষ্ণ মন্দিরে যাব আর মেলাটাও ঘুরে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো সাথে থাকো। আর দেখো মা একদম রেডি হয়ে গেছে, আর আমিও যে চুড়িদারটা কিনেছিলাম ওটাই পরেছি। আর এদিকে বাপিও কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো চলো বেরিয়ে পড়া যাক। ওড়নাটা নিয়ে নেবো, হ্যাঁ এটা ভাঁজ করতে হবে, নিয়ে তারপর বেরিয়ে যাচ্ছি। তো চলো একেবারে ওখানে গিয়ে দেখা।
তো দেখো বন্ধুরা, আমরা তো বাড়ি থেকে একদম লাইনে পাড়ে চলে এসেছি। আর আমাদের বাড়ি কিন্তু রেল লাইনে একদমই কাছে। তো দেখো লাইনটা পার হতে হতেই কিন্তু ট্রেন একটা চলে গেল। আর এই রেল লাইন ধার দিয়ে কিন্তু আমরা মেলার রাস্তায় যাচ্ছি। তো একদম মেলাটি কিন্তু আমাদের স্কুলের পাশেই হয়, স্কুলের পেছনে মন্দির আছে রাধাকৃষ্ণের, তো সেখানেই হয়। তো দেখো ট্রেনটা যাচ্ছে, আলো আঁধারি রাস্তাটা বেশ ভালো লাগছিল। আর এখান থেকে মেলাটা স্টার্ট। আর এই মাথায় দেওয়া এই যে লাইটিংগুলো আর বেলুন এখানে বিক্রি হচ্ছিল, কি সুন্দর লাইটিং বেলুনগুলো। আর দেখো মেলা, এটা কিন্তু মেলাটা খুবই ছোট জায়গার মধ্যে হয়। তো আস্তে আস্তে কিন্তু ভিড় জমছে, যত সন্ধে হয় ততই জানো তো ভিড় হয়। তো দেখো এখান থেকে কিন্তু বালিশের কভার থেকে স্টার্ট হয়ে গেছে মেলা। প্রথম বেলুন দিয়ে মেলা স্টার্ট। তো এখানে বালিশের কভার, তারপর টেবিল ক্লথ এইসব বিক্রি হচ্ছিল। আর এই যে ডান দিকে যে সাদা বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে আমাদের স্কুল। তো এইটি কিন্তু আমাদের কামরাবাদ গার্লস স্কুল। তো এখান থেকে এই স্কুলে কিন্তু আমি ক্লাস 5 থেকে একদম এইচএস অবধি এখানেই পড়েছি বন্ধুরা। তো তোমাদের আজকে স্কুলটা শেয়ার করব। তো দেখো এই যে স্কুলটা অনেকটাই আয়তনে বড় স্কুল। তো এখন তো অনেক বিল্ডিং হয়ে গেছে, আগে এতটা বড় ছিল না, এখন বেশ অনেকটাই বড় হয়ে গেছে। তো দেখো আমরা আস্তে আস্তে মেলায় প্রবেশ করছি এই স্কুলের পাশ দিয়ে রাস্তাটা। আর এই স্কুলটা কিন্তু আমার অনেক স্মৃতি জড়ানো, একদম ছোট থেকে বড় অবধি পড়েছি, মানে বুঝতেই পারছো অনেকটা স্মৃতি জড়িত। তো এখানে দেখো লোহার হাতা খুন্তি থেকে শুরু করে বটি সব কিছু বিক্রি হচ্ছিল। তো এগুলো একটু দেখছিলাম, এগুলো আমার তো লাগবে না, তো তবু দেখতে ভালো লাগে, কেনার থেকে আমার বেশি ভালো লাগে দেখতে বন্ধুরা। তোমাদের কি তাই ভালো লাগে? অবশ্যই জানাবে তো কমেন্ট করে বন্ধুরা। তো অবশ্যই লাইক কমেন্ট যারা এখনও করনি, লাইক দাওনি, তারা একটা মিষ্টি হাতের ছোঁয়া দিয়ে দিও। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। আর এই আর্টিফিশিয়াল ফুলগুলো তো ভালো লাগেই, এটা আর কি বলবো। তা এবারে দেখো আমি মেলায় কিন্তু মেন জায়গায় চলে এসেছি। তো এইখানেই কিন্তু রাধাকৃষ্ণ মন্দির আছে আমাদের ঠিক স্কুলের পিছন দিকটায়। তো প্রতি বছরই কিন্তু এই দোলের দিন কিন্তু দোল পূর্ণিমার দিন এই মেলাটি হয়। তো এবছর শুনলাম দুদিন ধরে মেলাটা হবে, তো একদিনই প্রতি বছর হয়, এবছর খালি দুদিন হবে। তো চলো এবার মন্দিরে ঢুকবো। আর মন্দিরের মধ্যে কিন্তু বেশ ভালো ভিড় আছে। তো আমি আগে চলে এসেছি, মা বাবার জন্য একটু ওয়েট করছিলাম, একটু পিছিয়ে গিয়েছিল মা বাবারা। তো দেখো ভেতরটা দেখো, ঠাকুরের পায়ে আবির দেওয়ার জন্য বেশ লোকের ভিড় কিন্তু। তো চলো আমরাও একটু আবির দেবো আর তোমাদেরকেও শেয়ার করব রাধাকৃষ্ণ মূর্তিটা। তো এই যে এসে গেছে মা বাবা, তো এবারে আমরা ভেতরে যাব। চলো তোমরা অবশ্যই সাথে থাকো, কেউ চলে যেও না, অনেকটা ছোট ভিডিও দেবো, তোমরা কেউ চলে যেও না। আমি হোলির দিন কি করলাম না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। সন্ধ্যাবেলা বেরিয়েছি, কি করছি তোমরা দেখো। আর আমাদের Sonarpur এ কিন্তু আরেকটি জায়গাও মেলা হয়, এখানে তো মেলা হচ্ছে, আরেক জায়গা হয়, কিন্তু সেটা এখন যাওয়া হবে না, ওখানে এক সপ্তাহ থাকে, আমি পরে যদি যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দোলনায় দেখো রাধাকৃষ্ণ দোলনায় দুলছে। তো আমরা সবাই একটু আবির দিয়ে দিলাম ঠাকুরের পায়ে। তো আবির দিতে পেরে খুব ভালো লাগলো। ঘরের ঠাকুরকে তো দিয়েছি, আর এখানেও কিন্তু দিয়ে দিলাম। তো একটু ঘন্টা বাজিয়ে নিলাম, ঠাকুরকে জাগরণ করে দিলাম। তো আমাদেরকে একটা করে আবিরের টিপ পরিয়ে দিচ্ছিল ওখানে দিদি ভাই। তো সেই টিপটা নিয়ে আমরা এবার আস্তে আস্তে বেরিয়ে যাবো। এখন দেখো মা বাবাও আবির দিচ্ছে, তো দেওয়া হয়ে গেলে তারপরে এবার ঢুকেছি, বা বেরোতে পারছিলাম না জানো তো, সবাই তো ঢুকছে, বেরোতে দিচ্ছিল না জানো তো, কী অবস্থা। তারপরে যাই হোক অনেক কষ্টে বেরিয়েছি। তো প্রতি বছর এখানে খিচুড়ি ভোগ টোগ করে, এবছর দেখলাম না কিছু। তো যাই হোক এবার চলো একটু মেলাটায় ঘুরি। প্রচুর ভিড়, মন্দিরের সামনেটা দেখো একদম কোন ঠাসা ভিড়, প্রচুর ভিড় দেখো। আর এই মন্দিরের পাশে সব এখন ফ্ল্যাট হয়ে গেছে, তো জায়গাটা অনেকটা কমে গেছে বন্ধুরা, আগে অনেকটা জায়গা ছিল। এই দেখো উঁচু উঁচু সব ফ্ল্যাট। তো যখন স্কুলে পড়তাম আমি এখানে গান শিখতে আসতাম, আমার স্যারের বাড়ি এইটা, এই যে বাড়িটা, এখানে আমি গান শিখতে আসতাম এই বাড়িটায়। তো সেই একইভাবে সেই বাড়িটা রয়েছে, তো সেটাই দেখছিলাম। তো যাই হোক, তো দেখো মেলাতে কি কি উঠেছে, দেখো অনেক কিছু উঠেছে। এখানে কিন্তু কোনো খাবারের দোকান নেই বন্ধুরা, শুধু ঘর সাজানোর জিনিস, খেলনা এইসবের দোকান। আর এই যে মন্দিরটা একটু দেখে নাও, মন্দিরটা হচ্ছে, এইটা হচ্ছে ক্লাব, এই সাদা বিল্ডিংটা এটা ক্লাব, পাশে ওটা মন্দির, ঠিক আছে। ওই ক্লাব থেকেই এই মেলাটা করে আর কি প্রতি বছর। আর এখানে ঠাকুরের ড্রেসগুলো বিক্রি হচ্ছে। তো এই রাস্তাটা সোজা রাস্তা ধরে কিন্তু রাস্তার দুপাশে মেলা, আর মাঝখানটা দিয়ে অল্প রাস্তা হয়ে যায় তো, আর প্রচণ্ড ভিড় হয়। তো আমি কিছুটা গিয়ে আর যাইনি, তো কারণ সেরকম আমার কেনাকাটা কিছুই নেই। হ্যাঁ, তো আমি বললি এত ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে যেতে ভালো লাগছিল না, সেই জন্য আমি পুরো রাস্তা যাইনি। এখান থেকে কিছু জিনিস তোমাদের দেখাচ্ছি, কারণ এখানে কি কিনবো বলো, সবই আছে, কি কিনবো, কিছুই আমার কেনার মতো জিনিস এখানে কিছুই ছিল না। তো এই দেখো এই ফটোগুলো, এগুলো তো আমাদেরই বিজনেস, এই ফটো সাজার জিনিস, কারণ আমার বাবা এগুলো বিক্রি করে, আমাদেরই এগুলো ব্যবসা, এগুলো কি কিনবো। তো আমি মেলায় যাই খালি দেখতে, আমার দেখতে বেশি ভালো লাগে। আমার ঘরে সবই আছে, কি কিনবো বলো। আর এই যে কানের দুলের দোকানটা, মেয়েরা একদম ভিড় করে আছে। আমি যে ক্যামেরাটা একটু ঘোরাবো, ঘোরাতেই দিচ্ছে না, ভিড় করে আছে। কি মানে কানের দুল দেখলে মেয়েরা যেন কি লোভ লাগে, যে একদম মানে ঝুঁকে পড়ে একদম কানের দুলের ওপর। আর এখানে দেখো একটাই জিলিপির দোকান মেলার একদম শুরুতেই, হ্যাঁ। আর একটা জিলিপির দোকান প্রচুর দাম বলছে, 500 জিলিপির দাম বলছে 80 টাকা, ভাবতে পারছো? যেখানে 60 টাকা দাম সেখানে 80 টাকা, 20 টাকার হেরফের। তো এত দাম বলছে, আমি আর জিলিপি খাইনি, এমনিতেই মিষ্টি জিনিস খাওয়া যাবে না, হ্যাঁ, তো আর কিনিনি। তো একটু এগিয়ে এসে আমরা অনেক কিছু খেয়েছিলাম। তো দেখো এখানে আমি দাম জিজ্ঞেস করছিল বাবা, তো আমার তো শুনে হয়ে গেছে। আর একটা দোকান, লোক একদম ঝাঁপিয়ে পড়েছে দোকানটায়। কি করবে নিরুপায়, মেলায় এসছে জিলিপি তো খেতেই হয়, এটা নিয়ম বাঙালির। তো যাই হোক, এবারে আস্তে আস্তে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়েই আমাদের একদম স্কুলের গেটের সামনে কিন্তু ফুচকা বসে। এই কাকুটার কাছে আমরা অন্য সময়ও খাই। তো এখান থেকে আমরা একটু ফুচকা খেয়ে নিচ্ছি মামে, বাপি তো খাবে না, বাপিকে বললাম একটু একটু খাও, খেলো না। যাই হোক, তো আমি আর মা তো বেরোতে পারে না সবসময়, তো আমি মায়ের জন্য নিয়ে যাই। আজকে যেহেতু বেরিয়েছে, আমি বললাম তুমি একটু মনের মতো করে খেয়ে নাও, মানে খুব মনের মতো মানে কি, খুব বেশি তো খাওয়া যায় না।
আর তেঁতুল জল খুব বেশি খাওয়া যায় না, তো ওই জন্য মা বেশি খেলো, 20 টাকার খেলো, আমি 10 টাকার খেয়ে ছেড়ে দিলাম। কারণ আমি তো বেরোই, আমি আবার কি আমার আবার এটা কী বলতো, ফুচকা একা খেতে না আমার ভালো লাগে না গো, সঙ্গে কেউ থাকলেও ফুচকা খেতে ভালো লাগে, একা একা খেতে কিছুই ভালো লাগে না। আমি বাইরে বেরোই ঠিকই, কিছু ভালো লাগে না একা একা খেতে। তো যাই হোক, আমি 10 টাকা খেলাম আর মা 20 টাকা খেয়েছে। তো এবারে দেখো ফুচকার দোকানে এত ভিড় হয়েছে, মেলার পাশেই তো। আর দাদাটা না একটু হাত চালাতে দেরি করছিল, দেখো অন্য দাদা হলে কিন্তু একদম ফাস্ট চলতো, কিন্তু ওনার একটু হাতটা চলতে দেরি হচ্ছিলো, অনেকেই রেগে যাচ্ছিলো জানো তো। কী করবে, এরকমভাবে দাঁড়াতে ভালো লাগে খেতে খেতে মাঝপথে দাঁড়িয়ে যেতে, রাগ ধরে না বলো। তো যাই হোক, মায়ের খাওয়া শেষ হলে তারপরে আমরা বেরিয়ে যাবো এখান থেকে। আর একদম রেল লাইনের পাশেই কিন্তু, পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, দেখতে পাবে একটু পরে, দাঁড়াও। তো এবারে আমরা এখান থেকে কোথায় যাব বলো তো? এখান থেকে আমরা যাব কীর্তন শুনতে। তো দোলের দিন এই যে দেখো আমাদের মেলা ঘোরা কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর পাশ দিয়ে দেখো ক্যানিং ট্রেন ঢুকছে, দেখছো 4 নম্বরের ক্যানিং ট্রেন ঢুকছে। আর এবারে আমরা যাব ওই যে বললাম কীর্তন শুনতে। তো এখান থেকে দেখো প্রচুর অন্ধকার এই জায়গাটা। আর মায়ের আবার ফুচকা খেয়ে কী হয়েছে, ঝাল লেগেছে, তাই জন্য আবার বিস্কুট কিনে দিলাম। বললো একটা বিস্কুট কিনে দে, আমার খুব ঝাল লেগেছে, জলটা নিয়ে বেরোনো হয়নি, তো তাই জন্য মা এখন বিস্কুট খাচ্ছে। আর আমরা কি করেছি, ঝালমুড়ি কিনছিলাম। তো একটা দোকান আছে খুব সুন্দর ঝালমুড়ি বানায় লাইনে পাড়ে, তো সেখান থেকে আমরা একটু ঝালমুড়ি কিনলাম, বাদাম কিনলাম, খেতে খেতে যাবো। বাইরে বেরোলে তো মুখ চালাতেই হবে বলো, শুধু মুখে কি হাঁটা যায়? তো বাপি আর আমি সেটা কিনলাম। আবার গরম গরম দেখি চপ বিক্রি হচ্ছে, ভাবলাম আমের চপ খাবো, তো আমের চপটা পেলাম না, শেষ হয়ে গেছে। তো এখন এই দেখো আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে বসে আছি, মা একটু বসে পড়েছে, মা তো বেশি হাঁটতে পারে না, একটু বসে পড়েছে। তো এখানে বসে বসে আমি বললাম তাহলে হাওয়া দিচ্ছে খুব সুন্দর, গরমও লাগছে, ভীষণ গরম পড়ে গেছে গো। তো হাওয়া দিচ্ছিলো, তো এখানে বসে বসে একটু গাটা জুড়ালাম আর চপ খেলাম, খুব ভালো লাগলো গরম গরম চপটা। আর চপটা সত্যি এই দোকানের চপটা না আমাদের এই 1 নম্বর প্ল্যাটফর্মে খুব সুন্দর করে। তো দেখো চলে এসেছি কীর্তন শুনতে, তো তোমরা একটু শোনো, আবার পরে কথা বলছি।
তাই সে মনের আনন্দতে গান করেছিলেন। আমার তোলে নেওয়া, আমার নে আমার তুলে নেওয়া, মায়া আমার কোলে নে মা,
মায়ার ধরায় না কৃষ্ণা গো মা, নে মায়া মায়
নে মায়া কোলে নে মায়ার।
ও মায়ার। ধীরে ধীরে কাছে গিয়ে বলছে, মা তুমি কাঁদছো কেন মা? না বাবা, আমরা এসেছিলাম গঙ্গা স্নানে, স্বামী মারা গেছে, তাই একটা সৎ কাজ করতে হবে, তাই সবার কাছে আমি মিনতি করছি।
তো দেখো বন্ধুরা, কীর্তন শুনে নিলাম কিছুটা সময়।
সবার।
কিছুটা সময় শোনার পরে তারপরে চলে এলাম ভোগ খেতে। তো এখানে আজকে ভোগ খাওয়াচ্ছে। তো যেহেতু আজকে পূর্ণিমা সকালেই কেটে গেছে, সেই জন্য আজকে রাতে ভোগ খাওয়াচ্ছে। তো আজকে সাদা ভাত খাওয়াচ্ছে। তো দেখো আমরা তিন মূর্তি বসে পড়েছি। তো সাদা ভাত দিচ্ছে, ডাল দিচ্ছে, খেতে বসে দেখলাম। তারপরে আলু কুমড়োর তরকারি, তারপরে চাটনি, পায়েস। পায়েসটা খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। তো দেখো আমাদের এখনও পাতা দেয়নি, দিয়ে দেবে, অসুবিধা নেই। আর এখানে রান্নাবান্না খুব সুন্দর হয়েছিল, ঠাকুরের প্রসাদ তো, মানে খিচুড়ি করুক কি সাদা ভাত করুক দেখবে ভালোই হয়। তো যাই হোক, রাতের খাবার একটু একটু করে খেয়ে নিলাম। তো বন্ধুরা, যারা এখনও লাইক করোনি অবশ্যই একটা লাইক দিতে ভুলে যেও না। আর তোমরা কীভাবে পূর্ণিমার দিনে কেমনভাবে দিন কাটালে বলো। যারা ভিডিও করো তাদের তো আমি দেখতেই পাবো, দেখতেও পাচ্ছি। তো আমি তো এইভাবেই দিন কাটালাম আজকে মেলা ঘুরে, তারপরে কীর্তন শুনে বেশ ভালোই লাগলো। তো এখানে আমি আজকে বিদায় নেবো। তো অনেকটা রাত হয়ে গেছিলো, 9টা 9:30 বাজে, তাই জন্য বসে পড়েছি। আর রাত করলে হবে না, বাড়ি তো ফিরতে হবে। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করি। তরকারিটা আসতে দেরি করছিল, সেই জন্য বসেছিলাম। তো অনেক লোকের অ্যারেঞ্জমেন্ট করেছে, এত লোকের অ্যারেঞ্জমেন্ট করেছে। তো দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। তো চলো আজকের মতো এখানেই সবাইকে টাটা জানিয়ে বিদায় নিচ্ছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
মা তো মুখ তুলছেই না।
আবার দেখা হবে পরবর্তী ব্লগে।